স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে দালাল চক্র রুখতে কড়া পদক্ষেপ। 700 টাকার বিনিময়ে ভুয়ো স্বাস্থ্যসাথী কার্ড বানিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল বিগত বেশ কিছুদিন ধরে। তাই এবার কার্যত নড়ে চড়ে বসল প্রশাসন। বৃহস্পতিবার মানিকচকের বিডিও করমবীর কেশব ব্লক চত্বরে থাকা প্রায় 15টি অবৈধ দোকান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেন। এমনকি বেশ কিছু দালালকে চিহ্নিত করে লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে মানিকচক থানায়। বুধবার ব্লক প্রশাসনিক ভবনে স্বাস্থ্যসাথী কার্ড করতে এসে ঘুরে যেতে হয় কয়েকজনকে। সেই সময় ব্লক চত্বরে থাকা দালালরা তাদের কাছ থেকে 700 টাকার বিনিময়ে কার্ড করে দেওয়ার দাবি রাখে, এমনটাই অভিযোগ। ঘটনাস্থলে ডাকা হয় মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনীকে। এরপরই ভেঙে ফেলা হয় অবৈধ দোকানগুলো। দ্রুত অভিযুক্তদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে, এমনটাই জানা গিয়েছে।
কি বলবেন?
এটা সরানো উচিত ছিল, কিন্তু একটু সময় দিত আমাদেরকে যে আপনাদেরকে 10 দিন কি 15 দিন সময় দিত, সময়ের পরে আপনি না সরালে তারপর ভাঙতে পারতেন। উনি এসে 10 মিনিট না, কোনো নোটিশ না দিয়ে 10 মিনিটের মধ্যে পরিষ্কার করতে বলছে।
মানে কোনো কিছু জানানো হয়েছিল না আগে থেকে? কারা করলেন এই পরিষ্কার?
এটা ব্লক প্রশাসন, হ্যাঁ।
প্রশাসনিক কর্তারা ছিলেন। এখানে কারা মূলত থাকতো এই জায়গায়?
এখানে যারা মানে কিছু করে খাচ্ছে, বেলার অফিসে, রেজিস্ট্রি অফিসে যারা কিছু করে খায় তাদের মতো লোক, শিক্ষিত বেকার লোকেরা।
দোকান ছিল?
দোকান ছিল না, সব চাল দিয়ে বসে, চালের নিচে সবাই বসবাস করত।
তাহলে কি প্রশাসনিক ভূমিকা কোথাও কোনো?
আমরা ক্ষুব্ধ প্রশাসনের ভূমিকা। একটা সময় না দিয়ে অবৈধভাবে এসে ভেঙে দেওয়া, এটা উচিত হয়নি।
এই জায়গাতে যারা বসবাস করতো, এটা তো সরকারি জায়গা।
অবশ্যই সরকারি জায়গা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে সকালে আসতো 10টার সময় মানুষ কাজকর্ম করে বিকেল হলেই বাড়ি চলে যেত। এখানে তো কেউ রাত্রি যাপন করতো না।
হঠাৎ করে ভেঙে দিল।
হঠাৎ করে ভেঙে দেয়।
কি চাইছেন প্রশাসনের কাছে?
বিকল্প ব্যবস্থা করে দিক আমাদের, আমরা যারা এখানে করে খাচ্ছি তাদের বিকল্প ব্যবস্থা করে দিক।
মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, Paschimbanga Sambad.